আজকের ব্রেকফাস্টে হচ্ছে ফেনা ভাত। বাবা যা কি হয়ে গেল, ভাবটা লেগেছে। ফেনা ভাত এই যে কুকারে করেছি, এবার ঘি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম একবারে। এখন এটার মধ্যে লবণও দেওয়া আছে, তো এটাই আজকে খাওয়া হবে। গোপাল এখন চুল কাটতে যাচ্ছে।
আগে বন্ধ হলে তারপরে তো শুরু হয়ে যাবে।
চুল কাটার জন্য পাগল হয়েছে, চুলগুলো বড় বড় হয়ে গেছে। এই যে
আমাকে একদম পাগল পাগল লাগছে।
কে বলেছে?
বাবাকে একদম ভালোই লাগছে।
ও আগে থেকে বসে পড়েছে।
টাটা মা।
সো ফ্রেন্ডস, আজকের লাঞ্চে দেখো কি কি আছে। আজকে লাঞ্চ বানানো হয়ে গেছে। এখন শুধু এই টমেটো পোড়া বেগুন পোড়াটা করেছি আর শুকনো লঙ্কাও পোড়ালাম। অনেক দিন পরে টমেটো পোড়া বেগুন পোড়া করলাম। তো আজকে এমনি তো স্যাটারডে মানে শনিবার আছে বলেই বানালাম। আর কি রান্না করেছি দেখে নাও। এখানে শিম আলু ভাজা করেছি আর ডাল করেছি, আর কিছু রান্না করিনি আজকে। তোমাদের দাদা বলেছিল আজকে বেশি কিছু রান্না করতে যেও না, আজকে এমনি বেগুন পোড়া সেদ্ধ টেদ্ধ এগুলোই দাও। তো আমি একটু ভাজা করলাম আর এখানে লাউ দিয়ে সজনে ডাঁটা দিয়ে ডাল করেছি। তো দেখো এখন আমি খাবার বেড়ে দিলাম। তো এখানে বেগুন পোড়া একটু বেশি করে বেগুন পোড়াটা মেখেছি আর টমেটো পোড়া বেগুন পোড়া একসাথে করে মেখেছি, আর এই যে শিম আলু ভাজা আর ডাল। তো এই হলো আজকে লাঞ্চ মেনু। তো চলো খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধেবেলায় দেখো আমি এখন এসে চা বসালাম আর এখন মুখে চোখে একটু জল দিয়ে নিচ্ছি। আর এমনিতে আমি আজকে সন্ধে দিইনি, সন্ধেটা তোমাদের দাদা দিয়েছে, মানে ও সন্ধেটা আজকে দিয়ে দিয়েছে, সেই জন্য আমাকে আর দিতে হয়নি আর কি। নাহলে আমি অনেক আগেই মুখ চোখে জল টল দিয়ে সন্ধে দেওয়া হয়ে যায়, আর তো সন্ধেটাও আগেই দিয়ে দিয়েছে। তো এখন আমি চা বসালাম আর এবারে একটু জল খাচ্ছি, আর জলও খাইনি সেভাবে। আজকের একটা বেলা এতটাই ব্যস্ততার মধ্যে কেটেছে যে আমি ঠিকমতো ব্লগই বানাতে পারিনি। আসলে কি হচ্ছে বলো তো, দুটো ভিডিও দিতে গিয়ে আমি নাজেহাল হয়ে গিয়েছিলাম। কিছু কিছু জায়গায় এডিটিংয়ে প্রবলেম ছিল, সেগুলো ঠিক করেছি। এই করতে করতে আমার একবেলা ওই মানে যে ভিডিও দেবো সেই ভিডিওর পেছনে কেটে গেছে। আমি যে ডেইলি ব্লগটা বানাবো যেটা আমাকে আবার কালকে দিতে হবে সেটার কথা ভুলেই গেছি। আর তার সাথে তো আছেই ঘরের কাজকর্ম, সেগুলোও করেছি আর ফাঁকে ফাঁকে ভিডিওটাকে এডিট করে ঠিকঠাক করেছি দুটো ভিডিও।
তো যাই হোক, এইভাবে একটা বেলা আজকে এরকমভাবেই কেটেছে। তারপরে এখন এই যে তোমাদের দাদা বিস্কুট অনেক কিছু ঘরে একদম বাড়ন্ত ছিল, মানে ওদের খাওয়ার কোনো বিস্কুট ছিল না, চা বাড়ন্ত ছিল, সব কিছুই মানে এরকম অবস্থা। তো এই আনতে বলিও নি, আমাকে বকাবকি করছিল যে আগে থেকে কেন বলো না, আমি ফুরিয়ে গেছে তারপরে বলেছি কেন। এমনিতে স্টক থাকতে থাকতেই ও এনে রেখে দেয়। তো যাই হোক, এখন এই যে চা আনার পরে চা করলাম, চা বিস্কুট এগুলো সব মোড় মার্কেট থেকে নিয়ে আসলো, ওদের জন্য বিস্কুট, তারপরে বর্নভিটা, তো এগুলো নিয়ে এসেছে। তো এখন এই চা করলাম, সবার আগে ওদের ম্যামকে চা দেবো। তো ওরা তো পড়তে বসে গেছে, ওদের ম্যাম পড়াচ্ছে। আজকে ওদের ম্যামকেও চা দিতে দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে আমার মামি ফোন করেছিল, মামির সাথে কথা বলছিলাম, ওই আমার দিদাকে হসপিটালে ভর্তি করতে হবে ওই ব্যাপারে একটু কথা বলছিল। তো মামি সব বলতে গিয়ে মানে অনেকটা টাইম লেগেছে, তো ফোনটা তো ওরকম ছাড়া যায় না, তো সেজন্য অনেকটা টাইম গেছে। তারপরে তোমাদের দাদা চা নিয়ে এসেছে, তারপর চা করেছি। তো এদিকে এই কৌটোর মধ্যে রাখলাম বর্নভিটা বিস্কুটগুলো, বর্নভিটার প্যাকেট এবার এমনি ছোটো ছোটো প্যাকেট এনেছে কটা, এমনি ওই 4-5টা মনে হয় এনেছে, তারপরে বড় প্যাকেট এমনি পরে নিয়ে আসবে, সেটা হয়তো হরলিক্স বা পেডিয়াশিওরও আনতে পারে। এখন আপাতত বর্নভিটা খেতে চেয়েছিল তাই বর্নভিটা এনেছে, সাথে বেকারি বিস্কুটের দুটো প্যাকেট এনেছে, এখানে একটা নোনতা একটা টোস্ট, আর এখানে ওদের জন্য কেক এনেছে। আর এই যে গোপাল এটা ভালোবাসে তার জন্য এটা নিয়ে এসেছে, এমনি আর কোনো চকলেট আনেনি, এই শর্টসটা নিয়ে এসেছে। তো আর থিন এনেছে, থিনটা সবসময় ঘরে লাগে আর কি। আর চা এক প্যাকেট ঢাললাম, আর এক প্যাকেট এই যে এটা রেখে দেবো। তো চলো এখন এই যে ওদেরকে বর্নভিটাটা করে দিলাম, ওর ম্যামকে চাটা দিয়ে আসি, আর তখন বলি যদি মানে ওরা আগে থেকে খেয়ে না বসে, যদি দেরি করে পড়ানো হয় তখন কি হয়, যদি দেরি করে আসে তাহলে খেয়ে দিয়ে গিয়ে বসে, আবার যদি মানে আগে থেকে মানে পড়তে বসে যায় তাহলে মাঝখানে উঠে এসে খেয়ে যায়। তো এখন যেমন বর্নভিটাটা খেলো, কারণ ওরা তো অন্য কিছু খায়নি, আজকে দুধওয়ালা আসেনি, সেজন্য বর্নভিটা এনেছে, তারপরে খেতে দিলাম। তো ওদের ম্যামকে চা দিয়ে ওদেরকে বললাম তোরা খেয়ে যা, ওদেরকে খেতে দিলাম, খেয়ে দিয়ে ওরা গিয়ে বসলো। তারপরে দেখো আমাদের চা নিয়ে গিয়ে আমরা বসলাম, মাকে এদিকে দিয়ে দিলাম। তো এখন এই যে তোমাদের দাদা কি একটা সিনেমা দেখছে, আমার আসলে সিনেমা না দেখতে দেখতে না এই টিভি সিনেমার প্রতি না নেশাটাই চলে গেছে, মানে আমার কোনো মালুমই হয় না। বলতে পারো টিভির সামনে বসেও আমি ফোনটা দেখবো, মানে এরকম একটা হ্যাবিট হয়ে গেছে। এই আমার ফোনে আমার নিজস্ব সমস্ত কিছু চেক করা, তারপরে অন্য ভিডিও দেখবো, কিন্তু ওই টিভির দিকে তাকিয়ে টিভি দেখবো, ওই মানে কি বলবো ওই একটা নেশা বলে না একটা, ওই লক্ষ্যটাই আমার চলে গেছে। আগে একটা টাইম ছিল যখন টিভি দেখতে ভালোবাসতাম।
যা যা বলছিলাম, যেভাবে হোক যতটুকু পারো তাদের একটু একটু খেয়াল রেখো। রাখি, ঘুমাও, ঘুমাতে তো পারবো না, মা চিৎকার চেঁচামেচি করবে, ঘুমাও। আচ্ছা, ঘুমাও।
ওর বাবার 15,000 টাকা গেছে বাড়িতে, ওই ড্রেসিং করাতে, 12 দিন ড্রেসিং করতে।
বাড়িতে
তো এদিকে মা ফোনে কথা বলছে দিদাকে নিয়ে। তো আর এখন আমি খাবার করছি, এখন 9টার উপরে বাজে, এখনও ওদের ম্যাম পড়াচ্ছে, ও 9:30টার সময় গেছিলো। তারপরে আবার আমি মামির সাথে কথা বলছিলাম। তো এখন এই যেমন আলু ভাজা করলাম, আটা তো মেখে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, রুটি করব। তো খাবার করতেও আজকে একটু দেরি হয়ে গেছিলো, মানে ওদের খেতে খেতেও আজকে রাত হয়েছে। অন্যদিন ওই 9:45টার মধ্যে খাওয়া হয়ে যায় ওদের, 9:30 9:45 কি বড় জোর 10টার মধ্যে সব কমপ্লিট হয়ে যায়। আজকে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য আজকে সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম, মানে ওদেরকেও দিয়ে দিয়েছি রুটিটা, তো নিজেরা হাত দিয়ে খেয়েছে আর আমরাও এদিকে খেয়ে নিয়েছি। ওই সব মিলিয়ে 10:30টার মধ্যে সব কিছু কমপ্লিট করলাম। তো যাই হোক, আজকে একটা কথা তোমাদের বলি যে আমি তোমাদের বলেছিলাম না যে আমার দিদা খুব অসুস্থ, একদম যায় যায় অবস্থা। কারণ দিদার বয়স 95 প্লাস, মানে 95 প্লাস হয়ে গেছে। তো এখন তো জানোই কি হতে পারে। তো কিন্তু দিদা প্রচণ্ডই ভুগছে বলতে গেলে। আর মানে সবাই চাইছিল যদি এরকম অবস্থাতে বাড়ির থেকে না বার করা, যে না বাড়িতেই থাকুক, হসপিটালে এই এজের পেশেন্টকে দিয়ে কি আর হবে। তো আসলে যেরকম কন্ডিশন হয়েছে এখন, এখন বাধ্যতামূলকই হসপিটালে দিতে হচ্ছে, বেড সোল হয়ে গেছে। মানে এমন কি বলবো তোমাদের, বলে না যে বেঁচে থাকাটাও যেন একটা অভিশাপ হয়ে যায়, তো সেই রকমই বলতে গেলে দিদার এখন কন্ডিশনটা হয়ে রয়েছে। তো এই কথাটাই মানে বলতে হলো আমাকে, কারণ দিদা যেরকমটা কষ্ট পাচ্ছে, তো সেটা একমাত্র দিদা নিজেই কিন্তু ভুগছে, ফিল করতে পারছে, ওই কষ্টটা কিন্তু আর কেউ ফিল করতে পারছে না।
বেলনি পড়ে গেছিল জানলার ওপারে, কি করবো?
ছুটি পড়ে যাও।
ব্যাপার এখানে চটি পড়ে যায়।
কেমন করে কাজ করে।
দেবো দাঁড়াও, আমি লাইটটা ধরি।
দৌড় লাইট আছে।
দেবো মাথায় গুঁতো খাবা কিন্তু ওঠার সময়, কিন্তু সাবধান।
সরব এটা।
দাও
এমন জায়গায় পড়েছে যে।
চো চো চো, এমন জায়গায় কি করবো, ওই তাকের উপরে, জানলা তাকের উপরে ছিল বেলনিটা, ওইখান দিয়ে পড়ে গেছিলো।
তো দিনের বেলায় হলে একরকম, রাতের বেলায় গিয়ে নিয়ে আসতে হলো। জানলার ওপারে পড়ে গেছিলো বেলনিটা। ভাগ্য ভালো যে আমাদের বাড়ির চারিদিকে মানে প্রাচীর দিয়ে ঘেরাও করা দেওয়াল রয়েছে, সেজন্য, নাহলে তো রাস্তায় পড়তো। মানে জানলার মধ্যে বাসন থাকলে যা হয়, ওই গ্রিলের ফাঁক দিয়ে পড়ে গেছিলো বেলনিটা। আর সকালবেলায় পড়েছে, দেখো আমি ভুলে গেছি তুলে আনবো, এরকম এর আগে বহু পড়েছে, এটা ওটা পড়ে যায় মাঝে মধ্যে, গিয়ে তুলে আনি। কিন্তু সকালে পড়েছে তখন ওই যে সাথে সাথে তুলে নিয়ে ভেবেছি একটু পরে তুলে আনছি, ব্যাস ভুলে গেছি। এখন আমি রুটিটা বেলবো, বেলনি আর খুঁজে পাই না। পরে মনে পড়লো আরে বেলনি তো সেই সকালে দেখলাম পড়ে গেছিলো, তখন মনে পড়েছে।
তারপরে গিয়ে তোমাদের দাদা তুলে এনে দিল, ওকে ডেকে নিয়ে এসেছে, টিভি দেখছিল, আমার চলো বেলনিটা এনে দেওয়া, দিয়ে হাসতে হাসতে গিয়ে বেলনিটা এনে দিল। রাতের বেলা তো আমার যেতে একটু কেমন লাগছিল, আমি তুমি গিয়ে এনে দাও। তো আমি ওই ফোনের লাইটটা ধরেছি, তো এনে দিল। এমনিতেও পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, ওখানে ফুল গাছ রয়েছে, কোনো অসুবিধে নেই। আমি নিজে, ও যদি বাড়িতে না থাকতো আমি নিজে গিয়ে নিয়ে আসতাম। তো দেখো এখন রুটি করে নিচ্ছি। আর রুটি করে আজকে রুটিটা যেহেতু সবাই ভালোবাসে, কোনো ঝামেলা নেই। আর রুটি যেদিনকে রাতে রুটি করি সেদিনকে আর মানে আগে থেকেই প্ল্যান থাকে দিয়ে ভাতটা রান্নাটা কম করি। তো আজকে ভাত নেই, তবুও হাঁড়িটা রয়েছে, হাঁড়িটা নামাইনি। হাঁড়ির মধ্যে এক মুঠ ভাত মনে ছিল, তো সেজন্য হাঁড়িটা নামাইনি। তো ভেবেছিলাম হাঁড়িটা পরে নামাবো, পরে পরে করতে করতে ভুলে গেলাম। তো আসলে কি বলো তো, দুপুরবেলা একভাবে কাজ করেও দুপুরবেলা পর্যন্ত যে কাজ করি, তারপরে আর কিছু করতে ইচ্ছা করে না। ওই 4টের সময় 5টার সময় এসে যে আবার ওই ভাতের হাঁড়ি নামাবো, ও ইচ্ছা করে না। তো সেজন্য থেকেই যায়। আবার রাতের বেলা হয়তো এক মুঠ ভাত কি থাকুক কি দু মুঠ ভাত থাকুক, ওই হাঁড়ি থেকে কাচি, হাঁড়িটা আবার জলে ভিজিয়ে রেখে দিই। রাতে যেহেতু হাঁড়ি মাজতে নেই, কিন্তু আজকে আমার কর্তামশাই বাসন মাজতে গিয়ে হাঁড়িটা মেজে ফেলেছে। তো দেখো এখানে গাজর আলু ভাজা করেছি রুটির সাথে খাওয়ার জন্য। প্রথমে তোমাদের দাদা বলেছিল বেগুন পোড়া করতে, আমি বললাম দেখো দুপুরে তো বেগুন পোড়া করলাম, আবার করব, রুটির সাথে বেগুন পোড়া কিন্তু ভালোই লাগে। তো ওরা তো খাবে না বেগুন পোড়া, তাই আমি বললাম তাহলে ওরা যেটা, তখন বললো যে তাহলে ওরা যেটা পছন্দ করে সেটাই করো। তো সেজন্য আলু ভাজা, শুধু আলু ভাজা না করে গাজর আলু ভাজা করলাম। আর এই যে রুটি, গরম গরম দুটো করে রুটি ওদের, আর আমাদের তিনটে করে নিয়েছিলাম। আর এই তো খাওয়া দাওয়া হয়েছে। অন্য সময় ফ্রিজে মিষ্টি থাকে, তো আজকে আর কোনো মিষ্টিও ছিল না যে রুটি দিয়ে খাওয়া হবে রাতেরবেলা। মানে রুটি আলু ভাজার সাথে যদি একটু মিষ্টি বা অন্য কিছু থাকে তাহলে ভালো হয় আর কি। গুড় থাকলেও হয়, পাটালি গুড়। তো পাটালি গুড় আছে, সেটা কড়া পাকের পাটালি গুড়, যেটা দিয়ে পায়েস করা হয়, মানে যেটা একটু লাইট হয় না, তো যে পাটালি গুড়টা শুধু খাওয়া যায় সেই গুড়টা নেই। তো যাই হোক, ওর জন্য আর কি প্লেন খাওয়া হয়েছে রুটি আলু ভাজা। ও না, সাথে বাতাসা নিয়েছিলাম, তোমরা কেউ নেও কিনা জানি না, চিনির পরিবর্তে বাতাসা নিয়েছি, ওই গুড়ের বাতাসা। তো দেখো এই যে ও বাসন মাজতে শুরু করে দিয়েছে, আমি ওদিকে এঁটো বাসনগুলো বাইরে থেকে মেজে এনেছি, এসে দেখে এগুলো মাজতে শুরু করে দিয়েছে। বলছে আমি আজকে এগুলো মেজে দিচ্ছি, তোমাকে আর মাজতে হবে না, তুমি আজকে অনেক কাজ করেছো সারাদিনে। তো ও কিছুতেই শুনলো না, বললাম দেখো ছাড়ো, আমি ভিডিও করব, তুমি এগুলো করতে যেও না। তো ওর হঠাৎ মুড হলো, ও রাতের বাসন কটা মেজে দিল। তো এমনিতেও ও অনেক হেল্প করে, মানে কি বলবো, ওর যতটাই প্রশংসা করব ততটাই কম। তো অনেক ভাগ্য করে বলতে গেলে ভগবানের আশীর্বাদ বলে না, তো সেই রকমই আমি আমার হাজব্যান্ডকে বলবো যে ব্লেসিংস ফ্রম গড তো আমার লাইফে। তো সেটা ওই জন্যই যদি কেউ কিছু ওকে ইগনোর করে বা ওকে ইনসাল্ট করে যদি আমাকে কেউ সুনাম করতে আসে, সেইটা তো আমি কখনোই একসেপ্ট করবো না। তাই কেউ যদি মনে করে যে বলবে যে ওর থেকে আমি বেশি ভালো, সেটা তো আমি কখনোই একসেপ্ট করব না। তো সেটা আমার কাছে মোটেও ন্যায্য না, কারণ ও কি সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না ও কী ধরনের হতে পারে। আমার হাজব্যান্ডের একটু মাথা গরম, মানে একটু রেগে যায় তাড়াতাড়ি, রেগে গেলে ওর তখন মানে দিশা হারিয়ে ফেলে।
কিন্তু এটাও আমরা সবাই জানি যে বেশি রেগে যায় বা যে হয়তো রেগে গিয়ে চেঁচায় বা যার মাথা গরম তাড়াতাড়ি হয় তার মনটা কতটা সরল হয় সেটা আর বলে বোঝাতে হবে না, সেটা আমরা সবাই জানি যে মানে এরকম টাইপের মানুষরা কতটা সরল সোজা হয়। তো আমার Husband ও সেরকম, ও এমনি রেগে যেতে পারে, ওর মনটা একদম সরল সোজা। তো ভেবেছিলাম আজকে হয়তো কোনো ব্লগই বানাতে পারবো না, তো ফাইনালি যেটুকুনি পেরেছি ব্লগ বানালাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। রাধে রাধে।